নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে গাঠি কচুর ডালনা। গাঠি কচুর ডালনা করার জন্য আমি 500 গ্রাম মতন গাঠি কচু ছুলে রেখেছি, আলু নিয়ে নিয়েছি কিছুটা, ধনে পাতা কুচি, টমেটো কুচি। এবার আমি রেসিপিটা তৈরি করব। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে হতে আমি এবার গাঠি কচুটা মেখে নেব কিছু মশলা দিয়ে। প্রথমে লবণ দিয়ে দিলাম হাফ চামচ, অল্প বেসন 1 চামচের মতন, হলুদ, লঙ্কার গুঁড়ো, মিষ্টি দিয়ে আমি গাঠি কচুটাকে ভালো করে মেখে নেব। গাঠি কচুটা আমার সুন্দর করে মাখা হয়ে গেছে। এতে জল দিতে হলো না, গাঠিতে যে অল্প অল্প জল ছিল তাতেই বেসনটা আমার ভালো করে গাঠির মধ্যে মিশে গেছে। এবার তেল আমার গরম হয়ে গেছে, এবার এগুলি ভেজে নেব। দেখুন বন্ধুরা, গাঠি কচুগুলি আমার কি সুন্দর ভাজা হয়ে গেছে। এরকম লাল লাল করে ভেজে নিতে হবে বেসন দিয়ে। এবার আমি গাঠি কচুগুলি তুলে নেব। গাঠি কচু ভাজার তেলের মধ্যেই আমি আলুটা ভেজে নেব। আলুগুলি আমার ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলি তুলে নেব। ওই তেলেই আমি টমেটো কুচি দিয়ে দিলাম, লবণ, জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার গাঠি কচুগুলি দিয়ে আবার অল্প করে জল দিয়ে কষিয়ে নেব।
গাঠি কচুটা আমার কষানো হয়ে গেছে ভালো করে। এবার আমি অল্প করে জল দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দেব। কষাতে কষাতে আমার গাঠি কচুটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। বেশি জল দেবো না, একদম মাখা মাখা হবে তো। এবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। মিনিট হয়ে গেছে, এবার খুলে দেখে নেব। গাঠি আলু আমার খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার ধনেপাতা দিয়ে দেবো। অল্প মিষ্টি, নিরামিষ তরকারিতে একটু মিষ্টি না হলে ভালো লাগে না, একটু মিষ্টি দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে নামিয়ে দেবো। গাঠি আলুর তরকারিটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, গাঠি আলুর তরকারিটা এরকম বেশি ঝোলও না, আবার খুব শুকনোও না, তাতে ভাত দিয়ে মেখে খাওয়া যায়। এরমভাবে রান্না করে দেখবেন, যদি ভালো লাগে আমার রেসিপিটা তাহলে একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।